আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? তো আপনাদের আপনাদের জন্য অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো যাই হোক, এই ব্লগ ভিডিওটা শুরু করতেছি আজকে দুপুর থেকে, মানে বাচ্চাদেরকে স্কুল থেকে নিতে আসছি তখন থেকে শুরু করে দিলাম। তো এই তো বাবা ছোটো মেয়েটা তো আসলে মানে স্কুলে আসলে আর বাসা যেতে চায় না, তো এই তো ওর খুশিটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
কত সুন্দর না?
হুম, ফার্স্টে এগুলো পাতা মনে করছিলাম। নাইস,
Ooh,
এখানের পরিবেশটা অনেক সুন্দর। Tulips,
Tulip.
Tulips,
Tulip.
এগুলো ফুটলে অনেক বেশি সুন্দর লাগবে, তাই না? এই জায়গায় এইগুলো হচ্ছে সাদা কালার মনে হয়।
ওইটা ব্লুম হইব। ওই টিউলিপ ব্লুম হইতাছে।
ওই পাশের এই যে এইগুলো ফুটে গেছে দেখো, এগুলো ফুটে গেছে দেখো,
ওয়াও।
অরেঞ্জ কালার আর অরেঞ্জ নাকি রেড এটা। এই যে এখানেও আছে অনেকগুলো
অ্যাঙ্গেল ভালো কথা। দাঁড়াও করতেছি।
গাছের পাতাগুলা কেমন কলির মতো ফুটে রয়েছে।
I'm your older sister. I can do it.
যে এই গোলাপ কিরকম ফুল, এগুলো একদম ইয়া সুন্দর গাছ, একদম রাস্তা ভেদ করে বেরোইছে, আস্তর ফেটে উঠছে আর কি। এই যে ফুলের মেলা হবে কয়দিন পরে এখানে, অলরেডি শুরু হয়ে গেছে ফুল ফুটা। এটা একদম বাগানের মতো হইব।
ফুলের বাগান দেখা যাবে আর কি, এখন তো বোঝা যাইতেছে না কি পরিমাণ কলি আসছে। দেখতে অনেকটা মাল মানে ব্ল্যাকবেরির মতো দেখা যেতেছে, কিন্তু এটা ব্লু কালার। তো এটা হচ্ছে অনেক সুন্দর লাগে দেখতে, তো সেই জন্য শেয়ার করলাম।
পরে যেরকম হয় অনেক সুন্দর লাগে আসলে এই ফুলগুলো দেখতে। কিন্তু আর এইগুলো হচ্ছে কাগজের ফুলের মতো দেখা যেতেছে, মানে সাদা, একদম সাদা। এই তো বড় বোন, বড় বোন নিয়ে যেতেছে তাদেরকে দুইজনকে পুশ করে করে। আর এই যে গাছটা মনে হচ্ছে মরা, আসলে মরা না, পাতা বের হবে কদিন পরে। এই তো এই হলো অবস্থা। এই যে আরেকটা গাছ আছে একদম, মানে আমি প্রথমে মনে করছিলাম কি পাতা এত সুন্দর হয়, পরে দেখি যে না পাতা না, এগুলো ফুল। এই যে ইয়েলো গুলা পারতেছ, এই যে এগুলো হচ্ছে ফুল, কিন্তু দূর থেকে দেখলে হঠাৎ করে মনে হয় যে পাতা। এই যে ঘাস ফুল, অনেক ধরনের ফুল, ঘাস ফুলও অনেক সুন্দর হয়। ইয়েলো ঘাস ফুল আছে, অনেক বড় বড় ফুল, ওইগুলো এখনো বেশি একটা ফুটে নেই, হালকা হালকা এই আর কি। এই তো পার্ক, এই তো পার্ক। ফাইনালি বাসায় চলে আসছে। এই যে ঘাস ফুলগুলো, এই যে এই যে ঘাস ফুলগুলো অনেক বড় বড়।
স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপরে বাচ্চাদেরকে রেডি করে চলে আসছি আজকে সিনেপ্লেক্সে। তো এখানে মুভি দেখার জন্য বাচ্চারা অনেকদিন যাবৎ বলতেছিল, অনেকদিন যাবৎ বলতে কয়েকদিন আগে বলছিল, তো ওর বাবা সময় করতে পারতেছিল না। তো যাই হোক, টিকিট আগে কেটে রাখছে অনলাইনে, তো এখন চলে যাচ্ছি। তো এখানে আজকে এত বেশি ভিড় ছিল, তো গাড়ি পার্কিংয়ে পাইতেছিলাম না, তো ফাইনালি পাওয়া গেছে। তো এই তো বাচ্চারা চলে গেছে। তো এটা হচ্ছে MINECRAFT মুভি, তো বাচ্চারা বাচ্চাদের জন্যই যাওয়া, তো ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল। তো আমিও গেলাম, আর বাবাও গেল। তো ভালোই লাগছে আমার কাছে, খারাপ লাগে নাই। তো বাচ্চাদের সাথে একটু সময় কাটালাম, আর হচ্ছে মুভিটাও খারাপ ছিল না, ভালোই ছিল। তো এই আর কি। তো মুভি দেখা শেষ, তো বের হয়ে গেছি। তো আসলে মুভি দেখতে যখন যাব, মানে অনেক কষ্ট করে রেডি হইতে হয়েছে, কারণ মুভি দেখতে যাওয়ার এক ঘন্টা আগে মানে আমাদের এখানে ইলেকট্রিসিটি চলে গেছে, এমন জোরে একটা ব্রাস্ট হয়েছে মানে রাস্তার মধ্যে। আর দিবার বাবা বলতেছিল যে আর একটু হলে ওর গাড়ির উপরে এসে পড়তো, এমন আগুন ধরে গেছে। তো যাই হোক, তো তারপর আমরা অন্ধকারের মধ্যে কোনো রকম মানে বের হয়ে আর রেডি হয়ে গেছিলাম, কারণ এখানকার বিল্ডিংয়ে তো এত বড় বড় বিল্ডিং, তো এখান অ্যাপার্টমেন্টগুলা তো মনে করেন যে লিফট ছাড়া চলাই যায় না। তো যাই হোক, কিছু করার নেই, আমরা যেহেতু বেশি উপরে থাকি না, তো আমাদের অত বেশি সমস্যা হয় নাই। তো যারা বেশি উপরে থাকে তাদের অনেক বেশি কষ্ট হয়ে গেছে।
করো করো আফরান করো, চলো চলে যাই। হুম।
ইলেকট্রিসিটি আসছে রাতের বারোটার সময়, আমরা নয়টার সময় শো শেষ করে চলে আসছি। তো এসে দেখে আসে নাই ইলেকট্রিসিটি। তো বাসায় এসে কী করবো, কোনো রকম চটপট ব্রেড টেড খেয়ে আমরা সবাই শুয়ে পড়ছিলাম, কারণ কিছু করার নাই, যেহেতু এখানে মানে রান্না করার অপশন নাই, কারণ কি রান্না করবো কি দেখবো, কারণ ইলেকট্রিক সব ইলেকট্রিক চুলা, তো সেই জন্য আর কিছু করার নাই। তো যাই হোক, ভালোই গেছে মোটামুটি। তো এইবারের মতো ফার্স্ট টাইম আমার দেখা কানাডাতে এরকম ইলেকট্রিসিটি ছিল না কয়েক ঘন্টা। তো এটা যদি শীতের মধ্যে হইতো তাহলে আসলে অনেক বেশি কষ্ট হয়ে যেত, মানুষ মনে হয় হসপিটালে চলে যেত, কারণ এত বেশি ঠান্ডার মধ্যে আসলে এই বাসার মধ্যে সার্ভাইভ করা যায় না। তাই যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা চ্যানেলটা নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।